আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার খানিক তেখার সকলকে স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। এ সপ্তাহে আমাদের আয়োজনের বিষয় নবজাতক ও শিশু পুষ্টি, অর্থাৎ infant and young child feeding, সংক্ষেপে আইওয়াইসিএফ নিয়ে। মায়ের গর্ভকাল থেকে সন্তানের দুই বছর পর্যন্ত বয়স সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ সময়ে কিভাবে সন্তানকে মাতৃদুগ্ধ পান করাতে হবে এবং পরিপূরক খাবার দিতে হবে এ বিষয় নিয়ে অনেক বাবা মায়েরই রয়েছে নানা প্রশ্ন ও বিভ্রান্তি। এসব প্রশ্নের সহজ, বৈজ্ঞানিক ও বাস্তবসম্মত উত্তর দিতে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিবেদিতা পাল, অধ্যাপক সিসি ও বিভাগীয় প্রধান, শিশু স্বাস্থ্য বিভাগ, ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রিয় দর্শক, নবজাতক ও শিশু পুষ্টি অর্থাৎ infant and young child feeding সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন এই সপ্তাহের বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা ছয়টায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।